সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার বলো তো, আজকে সোমবার, আর এখন সাড়ে নটার মতো বেজে গেছে। কালকে যত যাবতীয় কাজকর্ম ছিল সব কমপ্লিট করলাম, বাসন কোসন মেজে ধুয়ে সব পরিষ্কার করে তারপরে এখন হচ্ছে রান্নায় এসছি। রান্না তো করতেই হবে, রান্নায় এসছি। ঠাকুরের বাসন টাসন ওইদিকে সব কাজ পরিষ্কার। এখন বসাবো হচ্ছে ডাল, ডাল আর ভাত বসাই। তারপরে তোমাদের দাদা বাজারে গেছিলো মাছ নিয়ে আসতে, শুধু অনেক সবজি আছে ওই জন্য বলেছি শুধু মাছ নিয়ে আসতে। আর ফ্রিজ থেকে প্রচুর পরিমাণে ফ্রিজে মা বরফ জমেছে, দেখো দেখাই দাঁড়াও, ফ্রিজে দেখো বরফ কত। হ্যাঁ তোলা গেছে। এর মধ্যে কি মাছ আছে দেখি, এর মধ্যেও মাছ আছে, ভুলেই গেছি কি মাছ আছে। এটার মধ্যেও কি মাছ আছে দেখি, দুটোই ভুলে গেছি কি মাছ আছে। তো ফ্রিজটা আমি কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখেছি, ফ্রিজটা পরিষ্কারও করতে হবে, বন্ধ করে রেখেছি, বন্ধ থাক এখন, পরে চালাবো। ও এখানে আছে কটা লোটে মাছ আর কটা পাবদা মাছ, এটা খুলতে পারছি না, তো আমি ভুলে গেছিলাম কি আছে, মাছের ডিম রয়েছে, ঠিক আছে, পুরো ভুলে গেছি। তো থাক এগুলো। বাজার করে তোমার দাদা নিয়ে এসছে কাটাপোনা মাছ, আর এটা হচ্ছে শঙ্কর মাছ, ঠিক আছে। কাটাপোনা মাছ আর শঙ্কর মাছ দুটোর মধ্যে একটা রান্না করব। এখানে দুধ বের করে রেখেছি, চা খাবো। আর এটা হচ্ছে সাবুর পায়েস, সেই জন্মাষ্টমীর দিন সাবু যে করেছিলাম, সেই সাবুর পায়েস যে করেছিলাম, সেই সাবুর পায়েসটা খাওয়া হয়নি, পুরোটা রয়েছে। আর এটা না শক্ত শক্ত হয়ে গেছিলো, এই জন্য এখন দুধ দিয়ে এটাকে জাল করলাম। এখানে রয়েছে কিছুটা আলু ভাজা, আর এখানে রয়েছে অনেকটা ভাত। তো এই ভাত আর আলু ভাজাটা সকালে খেয়ে নেবো আমরা। আর এখানে কি রান্না করি দেখি, পরে আসছি আবার, গুছিয়ে নিই কিছুটা কাজ নিয়ে তারপরে পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে, চলো। আর বাসন আজকে একবারে মাজবো না, বারে বারে মাজবো না, একবারে মাজবো। এক বেসিন ভর্তি বাসন ফেলবো, ফেলে বারবার এই একবারে মাজবো। বাসন এই যে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কালকের সব বাসন কোসন মাজা ধোয়া পরিষ্কার। এখানে আছে কিছুটা বাসন, এগুলো না ভালো করে এক জায়গায়, ছোট বাসন এক জায়গায়, বড় বাসন এক জায়গায় করে তারপরে তুলবো। থাকে তো বাসনগুলো এই জায়গাটায়, এই জায়গাটা ভর্তি হয়ে গেছে, অতটা দূর জায়গা তাও দেখো ভর্তি হয়ে গেছে এত বাসন আমার। এগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো সব ভালো করে করে সুন্দর করে করে এক এক জায়গায় এক একটা তুলবো। আজকে খুব রোদ ঝলমল দিন, খুব সুন্দর রোদ্দুর উঠেছে, দেখো কি সুন্দর রোদ্দুরটা। আর আমার ঠাকুর এই যে ঠাকুরেরও ক্লান্ত, ঠাকুরও ক্লান্ত, দুদিন অনেক পরিশ্রম করেছে ঠাকুরও আমাদের সাথে সাথে। চলো কাজে হাত দিই। বন্ধুরা তোমাদেরকে না জানিয়ে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি। দেখো বাবা কাশি আসছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। মাছ ভেজে নিয়েছি, বড়ি আলু বড়ি ভেজে নিয়েছি, আর এখানে ডাঁটা আলু বেগুন আর একটা পটল কেটে রেখেছি সবজি, এই মাছের ঝোল করব বলে। দিয়ে দিলাম ঝপাং করে কড়াইতে, এটা ভাজাভুজি করে ঢেলে দেবো জল, ঠিক আছে। আর এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো। শঙ্কর মাছটা আজকে করলাম না, কালকে করব। এই দুটো মাছ ফ্রিজে রেখে দেবো। আজকে খুব মাছের ঝোল খেতে ইচ্ছা করছে সেই জন্য। আর বলেছি তো একসঙ্গে অনেক বাসন জমাবো, তারপরে মাজবো। সবসময় এত একটা একটা করে মাজতে ভাল লাগে না। এখানে ভাত অনেকটা রয়েছে, পায়েসটা তো তোমাদের দেখিয়েছি, এটা আমি সকালবেলা মুড়ি দিয়ে খাবো, জানি অম্বল হবে তাও খাবো। এই যে আলু ভাজা, আর এখানে হয়ে গেছে, বাবারে কি গরম, ডাল। এই যে এক্ষুনি বানালাম ডালটা। তো অনেক কাজ তোমাদেরকে না দেখিয়ে এগিয়ে নিয়েছি আমি। সব সময় না হয় না, কিছু কিছু সময় তালা থাকে তো তখন আর দেখানো যায় না। আর ক্যামেরা করতে গেলে অনেক দেরি হয়, আর এমনি কাজ করতে গেলে ঝপাঝপ হয়ে যায়, ঝপাঝপ একদম। মাছের ঝোলটা বসিয়ে দেবো, দিয়ে ঘরের অনেক কাজ আছে, ঘর ঝাড় দেবো, ঠাকুরের জায়গা পরিষ্কার করব, ঠাকুরের বাসনগুলো গোছাবো, প্রচুর প্রচুর কাজ আছে। ওই জন্য আজকে একটু শর্টকাটের ওপর দিয়ে ব্লগটা করছি। আর আজকে রাত্রেবেলা সুমিদের বাড়ি যাব, কারণ আজকে উজ্জ্বল ভাইয়ের বার্থডে। তোমাদেরকে বলে দিলাম আজকে উজ্জ্বল ভাইয়ের বার্থডে, তোমরা সবাই উইশ করো, ওকে আশীর্বাদ করো। কমপ্লিট। বড়ি, আলু, ডাঁটা, বেগুন, পটল সব সবজি দিয়ে কাটাপোনা মাছের ঝোল কমপ্লিট। আর এদিকে ভাতও ফুটছে আমার। এই দেখো আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ রেস্ট করব, করে বিকালবেলা জিমে যাব। এই যে ভাত, এখানে কিছুটা ভাত ওই যে ছিল কালকের, ওটা বসিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম বাসন মাজবো না, কিন্তু আমি না এটা সহ্য করতে পারি না, একসঙ্গে জমাবো কখন হবে সহ্য করতে পারি না। এই মাছের ঝোল করতে করতেই মেজে নিয়েছি, এই দেখো অনেকগুলো মেজে নিয়েছি, ওই দুটো একটা রয়েছে। এবার এই কড়াইটা নামাবো, আর এখানে যে লোটে মাছটা রয়েছে এই লোটে মাছটা পেঁয়াজ দিয়ে ভাজা করব, ব্যাস। এই বালতিটার মধ্যে না অনেক জিনিস রয়েছে, আমি তো ভুলে, এই দেখো গন্ধরাজ লেবু কালকে খুঁজে পাচ্ছিলাম না, দেখেছো?
এখানে সাবু রয়েছে, অনেক কিছু রয়েছে। থাক, এগুলো পরে গোছাবো, এই বাসনগুলোও পরে গোছাবো, এখন থাক। আমি বলছি চারখানা লেবু নিয়ে এসেছি, খুঁজেই পেলাম না লেবুগুলো। ইস, মানুষগুলো খেতে পারলো না গো। আর এই যে ঘর দুয়ার সব পরিষ্কার করেছি, এই যে বাসন কোসন তো এখানে মেজে রেখেছি, দেখিয়েছিলাম। ঘর দুয়ার সব পরিষ্কার করেছি। এখানে না, এখানে রাখবো না, দাঁড়াও। এই গামলাটা আমার জিমের বান্ধবীরা দিয়েছে আমাকে, এই যে এসছিলো ওরা। আমাদের এরকমই কথা বলা আছে যে কোনো পুজো টুজোর অনুষ্ঠানে এই গামলাটা আমাকে দিয়েছে আমার জিমের বান্ধবীরা। কি সুন্দর হয়েছে না গামলাটা, খুব সুন্দর হয়েছে, খুব ভারী গামলাটা। তো পুজো বাড়ির অনুষ্ঠানে সবাই মিষ্টি নিয়ে আসে, তো আমাদের তো জিমে এরকম পরপর পরপর অনুষ্ঠান, এর বাড়ি এটা, ওর বাড়ি ওটা, তার বাড়ি সেটা লেগেই রয়েছে। কারোর জন্মদিন, কারোর বিবাহবার্ষিকী, কারোর পুজো লেগেই রয়েছে। তো আমরা কি করি, খালি হাতে তো কারোর বাড়ি যাওয়া যায় না, আমরা কি করি, পুজো বাড়িতে বাসন নিয়ে যাই, যে কোনো যে কোনো স্টিলের বাসন সবাই মিলে টাকা দিয়ে আমরা বাসন নিয়ে যাই। তো আমার বাড়িতেও সেটা অন্যথা হবে না, ওরা নিয়ে এসছে এই সসপ্যানটা, খুব সুন্দর, খুব ভারী জিনিসটা, তো নিয়ে এসছে ওরা, এসেছিলো তো সবাই তো তোমরা জানো, দেখেইছো। তো এরকমই আর কি, এরকমই নিয়ম আমাদের। লেবু রেখে দেব ফ্রিজে। এই দেখো এখানে আমি আম আর কলা কেটেছি, এখন কিন্তু বারোটা বাজে, আমি এখন খাবো একটুখানি মুড়ি দিয়ে। এখানে ভিজিয়ে রেখেছি, গ্যাস পরিষ্কার করেছি। এই দেখো মাইক্রো ওভেনের কভারটা আর ইয়েটা, এখানে যে তোয়ালে টোয়ালেগুলো পাতা ছিল ওইগুলো ভিজিয়ে যায়। এই জায়গাটা একদিন ধরবো, এই জায়গাটা একটুখানি মুছতে হবে ভালো করে, মোছাই আছে কিন্তু আরেকটু ভালো করে মুছবো। আর এই জায়গাটা একদিন ধরবো, ঠিক আছে? এগুলো সব ফেলবো, এক এক দিন করে এক একটা ধরছি। এখন আমি যাব নিচে, নিচে গিয়ে পাখাটা চালিয়ে একটু আরাম করে বসে আমমুড়িটা খাবো, খেয়ে দিয়ে একটুখানি বসবো, লেট খাবো। নিচের ঘরে কাজ আছে এখনো, যথেষ্ট কাজ আছে, কারণ তোমাদের দাদা আজকে নিচের ঘরে বিছানাটা তুলে দেওয়ার টাইম পায়নি, ও তুলে দেয় অনেক সময়, আজকে মনে হয় না পেয়েছে টাইম, নিচের ঘর পড়ে আছে। চলো নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের নিচের ঘরের হালটা কি। আমার আমার তো দুদিকে কাজ করতে হয়, একবার নিচে একবার ওপরে। তো চলো যাই, এখন খাবারটা গুছিয়ে নিয়ে যাই। আমার কপাল ভালো যে মশারিটা তুলেছে আর এই বালিশটা, ও যে তিনটে বালিশ দেখছো, এই তিনটে বালিশ একটুখানি তুলেছে। আমার কপালটা খুবই ভালো। যাক, এইদিকে তো ছড়ানো ছিল না, এগুলো সব আমি পরিষ্কার করে নেব, কোনো অসুবিধা নেই। বারোটা দশ বাজে, আমার কাজ সব হয়েই গেছে, ব্যাস ঠিক আছে। চলো এইটুকুনি মেনে নেওয়া যায়, করেছে তাহলে। তোরা স্নান টান করে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। দেখো এই যে লোটে মাছের ঝুড়ি, একটা লেবু, দুটো লঙ্কা খেতে পারবো না কিন্তু নিয়েছি। এই যে লোটে মাছের ঝুড়ি, এটা খুব ভালো হয় খেতে। আর এখানে নিয়ে নিয়েছি শান্টুর ভাত, এই যে লোটে মাছের ঝুড়ি, মাছের ঝোলটা একসাথে নিয়ে চলে এসেছি, দু বোতল জল নিয়ে এসেছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। আর এর অবস্থা দেখো,
গেম খেলছি।
এর অবস্থা দেখো, এ এখনো গেম খেলছে। এর এখন বাজে প্রায় পৌনে দুটো। এই পৌনে দুটোর সময়ও চান করতে যায় না। এ এখন কখন যাবি?
যাবো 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 একটু পরেই যাবো।
যা, যাবো যাবো না করে যা, চানটা করে আয়, চানটা করে আয়।
যাবো।
মাম্মা তো ঢুকেছে এখন, তুই তো তোকে তো আমি কখন বলেছি, যা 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 চানটা করে আয়, বেরিয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, যা।
মাম্মা না বেরোলে আমি কি করে যাবো বলো?
এত খিদে পেয়েছে, মুড়ি আম খেয়েছি, তারপরেও খুব জোর খিদে পেয়ে গেছে। তো এখন আমি ওই জন্য খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে নিই, পরে আবার বিকেলে আসছি, কারণ বিকেলে আজকে জিমে যাবো। মাথাটা তো আঁচড়াইনি, দেখো মাথাটা শ্যাম্পু করেছি, নোংরা হয়েছিল। তো কি যেন বলতে যাচ্ছিলাম, ও লোটে মাছের গন্ধে লোভ লাগছে। লোটে মাছের গন্ধটা এত সুন্দর, লোটে মাছের গন্ধ শুকে মনে হচ্ছে কখন খাবো খাবারটা। তো এখন বসবো খেতে, বসে পড়েছি খেতে। ছেলে চান করে আসুক, ও ওর মতো খাবে। আমি তো জিমে যাই, ওই জন্য তাড়াতাড়ি খাই। তো আর উজ্জ্বলের জন্য একটা কেক কিনবো আজকে, যেহেতু ওর বার্থডে, ওর জন্য একটা কেক নিয়ে যাবো। আর ওদের বাড়ির সবাই অসুস্থ, কাকিমা অসুস্থ, সজলের জ্বর হয়েছে, সুমির শরীর তো খারাপই, খারাপের মধ্যেও আবার খারাপ হয়েছে, তো সবাই অসুস্থ, সেরকমভাবে সেলিব্রেট হয়তো হবে না উজ্জ্বলের জন্মদিন। কাকু কাকিমা আসবে কি জানি, ওরা বলেছে কিনা, কাকু কাকিমাকে আমি বলতে পারবো না কাকু কাকিমা আসবে কিনা। আমরা যাব, আমরা যাব, গিয়ে ওই কিছু না করি কেকটা একটু কাটলেও মনটা একটু আনন্দ লাগে, তাই না? তো কেকটা কাটবো, কেকটা কেটে হয়তো চলে আসবো। রান্না বান্না আমারও করা আছে, দুবেলা রান্না আমি করে নিয়েছি। জন্মদিনটা অন্যদিন সেলিব্রেট করবো। মাঝে কৌশিকেরও জন্মদিন গেছে, আমরা সেলিব্রেট করতে পারিনি। কৌশিকের জন্মদিনের দিন যেন কি ছিল, কি ছিল শান্টু কৌশিক মামার জন্মদিনের দিন কি যেন একটা ছিল, সেই জন্য আমরা ইয়ে করতে পারিনি, সেলিব্রেট করতে পারিনি। ওইটাও পাওনা আছে, ডিউ আছে আমার। আমি যাদেরকে রাখি পরিয়েছিলাম সেই রাখির খাওয়া দাওয়া ডিউ আছে, অনেক কিছু ডিউ অনুষ্ঠান পেন্ডিং আছে, ওগুলো আস্তে আস্তে হবে। তো আজকে তো যাই, উজ্জ্বলের জন্মদিন একটুখানি আনন্দ করে আসি। যার জন্মদিন সে তো আর সব কিছু গুছিয়ে করতে পারে না, তাকে করে দিতে হয়, তাহলে তার আনন্দ হয়। তো সেটাই আজকে কেক কিনে নিয়ে আমরা যাব। আমি জিম করে আসি, তোমাদের দাদা অফিস থেকে আসুক, তারপরে কেক টেক কিনে নিয়ে উজ্জ্বলদের বাড়ি যাবো। লেবু দেখো গাছটায়, দেখো কত লেবু। চললাম জিমে, মেঘ মেঘ করেছে, এতক্ষণ বেশ পরিষ্কারই ছিল, এখন একটু মেঘ মেঘ করেছে। চলো, শান্টুর পড়া ছিল সাড়ে পাঁচটায়, বললাম আমার সঙ্গে চ, বলে না আমি এখন যাব না। এখন যদিও সাড়ে চারটে বাজে। সুমনাদিকে মেসেজ করতে পুরো ভুলে গেছি আমি। সুমনাদিকে বলেছিলাম যে কালকে তোমাকে মেসেজ করে দেবো আমি জিমে যাবো কি যাবো না, পুরো ভুলে গেছি, সারাদিনে মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। যাই হোক চলো, এখানে এসে তো দেখা হয়েই যাবে। আর কদিন ধরে বলছিলাম না যে দুপুরবেলা খেয়ে ওঠার পরেই আমার ইয়ে করে গ্যাস অম্বল হচ্ছে, খুব অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। অনেক দিন পরে দেখছি যে আজকে ঠিক আছে, আজকে হয়নি, শরীরটা ঠিক আছে, পেটটা ঠিক আছে। তো চলে এসেছি আমার খুব পছন্দের জায়গায়। চলো দু তিন ঘন্টা একদম ফ্রেশ অক্সিজেন নেব। কত মেশিন দেখো, এদের মেশিনেরও ব্যবসা। আর এখানে অনেক সুন্দর জবা ফুলের বাগান বৌদির। বলেন। হ্যাঁ, বলো খামে ভরে দিত। বন্ধুরা সব কাজ কমপ্লিট করেছি, সব কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে কেক কিনতে। কেক কিনে নিয়ে তারপরে যাব হচ্ছে সুমিদের বাড়িতে। সুমি আমাকে একটা দায়িত্ব দিয়েছে উজ্জ্বলের জন্য একটা গিফট কেনার, তো সেটা পাই দেখি পাই কিনা। যদি পাই তো ভালো কথা, যদি পাই তো একবারে কিনেই নিয়ে যাব, আর যদি না পাই তো তাহলে আর কিছু করার নেই। চলো এখন বেরোই, দেরি হয়ে গেছে, এখন বেরিয়ে যাই। চলো। তুই তো বললি চৌমাথায় দাঁড়াবি, তুই আবার এইখানে।
তো তোমরা আমাকে তো ফোনে বলতে পারতে যে চৌমাথার ওপাশে গিয়ে দাঁড়াতে।
তোকে তো আমি বাড়ি চলে যেতে বললাম, তুই তো বাড়ি চলে যেতে পারতিস। বাড়ি যা গেলেই তো সব থেকে ভালো হতো, তুই গেলি না কেন বাড়ি? জিমের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমাদের জিমের রাস্তা এটা। ও এক্ষুনি গেলাম এখান থেকে, চলো।
কটার সময় গেছো বাড়ি?
হ্যাঁ
কটার সময় গেছো বাড়ি?
আমি বাড়ি গেছি সাতটা। তো এখন আমরা যাব মিয়া মোড়ে কেক কিনতে।
দাঁড়াবি না দাঁড়াবি আমাকে বল।
মা আমাকে তো প্রথমে বললো যে তুই স্টেশনে, আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি।
চকলেট নেবো না, চকলেট ফ্লেভার ভাল লাগে না।
হোয়াইট হোয়াইট ওপরেরটা।
ওই যে এজ এজ যেটা থাকে ওইটা, ওই যে ওই যে নাম্বার কত এজ সেটা জিজ্ঞেস করো না।
কোনটা? ঠিক আছে
হ্যাঁ মা, ওই যে ওই যে।
কি খাচ্ছ? চা খাচ্ছ?
বন্ধুরা, আমি এখন চা বিস্কুট খাচ্ছি।
এই দেখো রাত কটা বাজে এখন, পৌনে দশটা বাজে, চা বিস্কুট খাচ্ছে।
এখন দশটা। খুব খিদে পেয়েছে আমার, সন্ধ্যেবেলা জিম থেকে এসে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। উজ্জ্বলের জন্য একটা কেক কিনে নিয়ে এসেছি। ভাগ্যিস ভাগ্যিস উজ্জ্বলের জন্য একটা কেক কিনে নিয়ে আমরা এসেছি, নাহলে আজকে কিচ্ছু হতো না উজ্জ্বলের।
টোটাল অফ ছিল, কিচ্ছু হচ্ছিল না।
মানে টোটাল ওদের অফ ছিল। ওর যে জন্মদিনটা এইভাবে চলে চলে গেল, মানে বলে না যে সবার জন্য করে তার জন্য করার কেউ থাকে না, তাই না? আজকে আমরা যদি কেকটা না আনতাম এই কথাটা পুরো সত্য প্রমাণিত হতো।
হুম সেটাই।
মানে ওদেরকে মন খারাপ করে বসে কাজ করছে, এদিকে সুমি দেখি এখানে চুপচাপ মন খারাপ করে শুয়ে আছে, কাকিমা এখানে বসে আছে, মানে ওদের বাড়ির সবার শরীর টরীর খারাপ। আমরাই আসলাম, বাড়িটা যেন একটা প্রাণ পেলো জানো। আমরা কেক নিয়ে ঢুকলাম, ঢুকেই মা উজ্জ্বল দৌড়ে গিয়ে মাংস নিয়ে আসলো, চিকেন নিয়ে আসলো। যেহেতু অনেক রাত হয়ে গেছে, কাকুকে ফোন করলাম, কাকু এত রাতে বলছে আমি এক্ষুনি আসছি সুস্মিতা দাঁড়াও। তারপরে আমি একটু চা আর বিস্কুট চা, সত্যি তাই আমরা আসলাম না, আমাদের কিন্তু এখন বাড়ি যেতে আজকে কিন্তু অনেক রাত হবে, কিন্তু এই যে আমরা আসলাম, ও ওর জন্মদিনটা একটা পূর্ণতা পেলো।
অ্যাকচুয়াল আমাদের সবার রিলেশনটাই এরকম, আমরা রাত রাত দিন দেখি না, যখন যে কেউ ডাকছে চলে আসি। হুম।
মানে কিচ্ছু করছিল না ওরা, চুপচাপ যে যার মতন যে যার মতন শেষে ছিল।
এই যে কাটাকাটি শুরু হয়ে গেছে,
দেখো বন্ধুরা কাটাকাটি শুরু করে দিয়েছি, এখন হবে মাংস ঝোল আর ভাত। আজকে অনেক রাত হয়ে গেছে, এই জন্য উজ্জ্বল উজ্জ্বল দেশি মুরগির মাংস, খাসির মাংস সবকিছু অফার করেছিল, কিন্তু আমরা বারণ করেছি যে
বেশি কিছু আইটেম হলো না। না, আমি বারণ করলাম এসব দরকার নেই। এই যে কৌশিক কৌশিকবাবু এসে গেছে।
এই কি রান্না করছে তুমি?
আমি করছি না রে ভাই, কাকা উজ্জ্বল করছে না।
কে
ও কাকিমা আদা পেঁয়াজটা দেখো তো কোনো চাল লাগবে না, একটুখানি দেখে নাও তো।
হ্যাঁ হ্যাঁ
আর লাগবে না তো? আর চই ঝালটা না আমি কাটতে পারবো?
কেন পারবে না?
আমি পারি না রে চই ঝাল।
সাইড সারাবে হয়ে যাবে।
কিরম ভাবে কাটে এ?
আর
কৌশিক এটাকে সাইজ করে দাও না, নাহলে বুঝতে পারবে না, এ কাটে না তো।
ও হচ্ছে জন্মের ফাঁকিবাজ।
ওই তো কাজ শিখবে, শিখবে না তা
ওই দেখ দেখেছো, ও আমাকে শিখাবে, ও হচ্ছে জন্মের ফাঁকিবাজ।
শিখবে না তা।
এই সাইডগুলো কেটে কেটে ফেলে দাও, নর্মাল ব্যাপার। এই তো সুন্দর কাটা হচ্ছে, তোমরা পারবে না হয় নাকি? মেয়েরা পারবে না তাই না?
তো বন্ধুরা আমরা এখন মাংস ভাত রান্না করছি, কাকুকে ফোন করেছি, কাকু আসছে, খেয়ে দে তারপরে আমরা কেক কেটে তারপরে বাড়ি যাব।
করো, দেখো সাবধানে করো।
আজকে বাড়ি যেতে যেতে অনেক রাত হবে, আমি পারছি না কাটতে। ও তুমি তো আমার ওপর রেগে গেলে, তুমি বললে যে সুস্মিতা
আরে কাকু এত এত তাই বলি,
কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে, কি গিফট একটু দেখি।
সবাইকে খাওয়ার সুযোগ দেবো।
পারিজাতের মিষ্টি, ফেমাস মিষ্টি, যেটা খেতে দুর্দান্ত, সবাই পছন্দ
ও কাকু তুমি আমার ওপর রাগ করলে কাকু?
আমার উপর রাগ করো।
না না রাখ, শোনো, আরে তা আমি তো সামনেই বলছি, আমি তো সুস্মিতাকে বলো আমি বলেছি কথা।
তুমি বললে সুস্মিতা, না আমি তো সামনে ছিলাম।
আরে আমি তো জানি সামনে।
না না, আমি বলি শোনো, ভুল আমাদেরই হয়েছে, কারণ দেখো আমরা তো কাউকেই জানাতে পারিনি, কারণ শরীরটা সবার খারাপ বলে
না তবে তবে আমি যখন
সেটাই সেটাই,
ডিসিশন উল্টে গেছে।
বেরিয়ে আমি যখন বেরিয়েছিলাম তখন আমার জানানো উচিত ছিল, কিন্তু আমার ওই যে জিনিসটা কিনবো মাথায় রয়েছে,
না, সবচেয়ে ভুলটা হচ্ছে রাজীবের। সুস্মিতা এক, আমি কি
কাকু তুমি বসো আগে, বসো কাকু বসো, তুমি
আমার তাড়াহুড়ায় ভুলে গেছি।
তুমি বসো আগে। হ্যাঁ বসো বসো।
বসো, দূর থেকে এসছো।
ভুলটা সুস্মিতার না তো, ভুলটা রাজীবের।
ভুলটা আমারই, আমি তো স্বীকার করছি ভুলটা আমার,
আর আমি তো আমি তো বুঝতে পারি কোনটা কার ভুল না ভুল।
হুম
ভুলটা আমার।
সুস্মিতার এখানে কোনো ভুলের ব্যাপার নেই, ভুলটা সম্পূর্ণ
আমি তাড়াহুড়া
যে ভুলটা আমার বা রাজীব দা বা এটা কিন্তু কাকুর স্বভাব যে অন ক্যামেরা অন ক্যামেরা কি সাথে সাথে বলা, এর
সামনাসামনি বলার
একদম,
কারণ হলো যাতে আমরা ভুলটা শুধরাতে পারি।
কারণ কাকু তো আমাদের শুধু কাকু না, কাকু আমাদের সন্তানের মতোই স্নেহ করে।
একদম আমাদের গার্জিয়ান, আমাদের গার্ডিয়ান, হ্যাঁ একদম একদম
হ্যাঁ অবশ্যই আমাদের গার্জেন আর সন্তানের মতোই আমাদের স্নেহ করে ভুলগুলো ধরিয়ে দেয় যাতে আমরা ওটা রেকটিফাই করতে পারি।
ধরিয়ে দেয় একদম। যাই হোক কাকু, বিষয়টা কি বলো তো, বিষয়টা দেখো আমার শরীর খারাপ, জ্বর, ডিউ অফিস যেতে পারিনি, বৌদির প্রচন্ড শরীর খারাপ, না কিছুই করা হচ্ছিল না কাকু।
না, ওটা বিষয় না, বিষয়টা আমি বলে বিষয়টা কিছু না, বিষয়টা হচ্ছে রাজীব যখন মনে মনে প্ল্যান করেছে, সেই প্ল্যানটা আমাকে আগের থেকে বলা দরকার।
এটা আমি বলছি কাকু, বিষয়টা ওখানে না, ভুল রাজীব দা ঠিক আছে, আমি তুমি যেটা বলেছো সেটাই
হ্যাঁ বলো।
আমি মেনে নিচ্ছি আমার ভুল।
ঠিক, হ্যাঁ আমরা মানে, কিন্তু বিষয়টা হলো আমাদের দাদার যে জন্মদিন, আমাদের কোনো কিচ্ছু করার নেই। কেন করার নেই সেটা হলো আমার শরীর খারাপ, সবার শরীর খারাপ, হ্যাঁ কিছু মনে নেই এক্স্যাক্টলি, কারণ মনে যদি কিছু হতো তখনই মনে হতো।
আর সবচেয়ে বড় আমারও কিছু মনে নেই, কিন্তু আমারও কিচ্ছু মনে নেই একেবারে। না, একদম তাই, আমাকে বললেই তো হয়ে যেত।
এবার এবার তোমাকে ওই বলার পরে তারপরে তোমাকে ফোন করা হলো কাকু আসো,
কারণ শরীর খারাপ কে আসবে না আসবে কাউকে বলিনি।
না, কেক আনার ব্যাপারটা আমাকে বললেই তো হয়ে যেত।
সেটা অন্য ব্যাপার কাকু। হ্যাঁ সে তো তুমি বললে তো একটা কেন পাঁচটা নিয়ে আসতে, সেটা অন্য ব্যাপার, সেটা অন্য ব্যাপার।
পাঁচটা ছটা না, ব্যাপারটা হচ্ছে আমার আগেই নিয়ে আসতে হতো।
যাই হোক ঠিক আছে বন্ধুরা, কাকু চলে এসছে, দাদা দিদি সবাই চলে এসছে, ঠিক আছে তাই তো দাদা?
আমাদের এবার ফুলফিল হয়ে গেছে পরি, কিন্তু কাকিমা আসলে বেশি আনন্দ হতো।
আমাদের না ফুলফিল হয়নি এখনো, এখন কাকিমাকে আমরা পাইনি, ফুলফিল হয়নি।
হুম হুম, কাকিমা আসলে
কারণ অনেকটা রাত হয়ে গেছে তো, কাকিমাকে জানানো হয়নি আগে থেকে, জানালে
কাকিমাকে একদম একদম একদম।
সেটাই।
কৌশিক চলে এসছে, দাদা দিদি চলে এসছে, কাকু চলে এসছে, কাকিমা আসলে ভালো লাগতো আমাদের,
ভালো।
হুম হুম, আমাদের পূর্ণ হতো, পরিবারটা পূর্ণ
কিন্তু রাত হয়ে গেছে।
হ্যাঁ, দাদা দিদি চলে এসেছে, ভাগনার কথা ভুলে গেলে?
হতো।
না না ভাগনা তো দাদা দিদি, ওই একটা কথাই
ভাগনা বসে আছে, ভাগনার কথা বলবো।
ভাগনা ফ্রি, ভাগনা ফ্রি।
আছে না, এই দেখ মামা একটা কথাই আছে না, ঘা কান টানলে ঘাড় আসে না কি
মাথা আসে, মাথা মাথা
কান টানলে মাথা আসে।
মাথা আসে, মাথা আসে। দাদা দিদি আসা মানে তাদের সন্তান একমাত্র সেও আসবে, তাই না দাদা?
এমনিই আসবে।
তাই তো
সেটাই।
একদম একদমই তাই।
একদম। যাই হোক,
তবে আমি না ওই যে সুমি ব্রাদার্স লাইভ যেটা, ওটাতে আমি কোনো ভিডিও,
সজল লাইভ না
সজল।
সুমিস ব্রাদার সজল কাকু।
ও সুমি ব্রাদার্স সজলের কোনো ভিডিও আমি দেখতে পাচ্ছি না
না
ছাড়েই তো না,
কোনোদিন।
কাকু শরীর তো খুবই খারাপ কাকু।
অসুস্থ হয়ে পড়ে আছে তো,
জ্বর তো।
আরে এই জ্বরের ভিডিও দেখতে পাইনি জানো তো।
না কাকু জ্বরে কিভাবে করবো, বৌদির শরীর খারাপ, আমার শরীর।
আরে অন্যদের চ্যানেলে অসুখ বিসুখে জ্বরের হসপিটাল সব ভিডিও দেখতে পাই।
হ্যাঁ, সব কন্টেন্ট দেয়।
আমি
আমরা পারি না সব
এটা হয়ে যাবে সজলে, আস্তে আস্তে হয়ে যাবে এগুলো।
আমি দেখি লাস্ট ফটো ছাড়া কিছু দেখতে পাচ্ছি না।
না কাকু এই দু তিন দিন সবার তো ফ্যামিলি সবার শরীর খারাপ, তোমাকে কি বলছি আজকের এই প্রোগ্রামটা তো একটু বড় করে হতো, মানে বড় না হোক সন্ধ্যের সময় থেকেই তোমরা থাকতে এটুকু, কিন্তু শরীর এতটাই খারাপ মানে সারাদিন শুয়েছিলাম ঘুমিয়েছিলাম।
হুম হুম।
এরপর থেকে সুমিস ব্রাদার সজলে কন্টিনিউ ভিডিও আসবে, দেওয়ার চেষ্টা করব, শরীর ঠিক থাকলে অবশ্যই ভিডিও আপলোড হবে, দেওয়ার চেষ্টা করব।
অ্যাকচুয়াল শরীর ঠিক না থাকলে কিছু
শরীর
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে তোর কাছে আর সুমির কাছে।
একদম,
তোদের বাড়িতে নাকি আমরা খেতে আসি, সেই কথাটা কি সঠিক না ভুল, তোরা একটুখানি বল।
এক
আমার বন্ধুরা অনেকে কমেন্ট করছে যে,
এটা সঠিক বন্ধুরা, এখানে আসলে আমরা এই এই কথাটা একদম সঠিক।
এটা আমার কাকু বলুক।
আমরা এখানে যখন আসবো, মেয়ের বাড়ির থেকে যখন আসবো, মেয়ের বাড়ির থেকে না খেয়ে কাউকে ছাড়ে কোনোদিন?
হ্যাঁ এই যে কাকু যে,
আর না খেয়ে, আর না খেয়ে, আর আমরা এক জায়গায় থাকলে যেমন গল্প মজা হয়, তার সাথে খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়া না থাকলে সেখানে জমে না।
দিদিদের বোনরা কোনোদিন দিদিকে না খেয়ে ছাড়ে?
বলছে তোমরা লোভা, তোমরা সুমিদের বাড়ি খালি খেতে যাও, তোমাদের লজ্জা করে
খাওয়াটাও কিন্তু
হ্যাঁ করবে কি যে, আমরা সবাই লোভা, কারণ আমরা সবাই খেতে
না?
তোমরা যেই চোখে দেখবে সেটা তোমাদের যদি ঠিক মনে হয় ঠিক, আর নয় আমরা যেটা বললাম আমাদের মেয়েরা না খাইয়ে কাকা বাবাকে দিদিকে
ভালোবাসি।
ছাড়ে না।
ছাড়ে না।
আর যারা
এবার তোমরা যেটা মনে করবে মনে করো, কিছু করার নেই।
আর আমরা যে সুস্মিতার বাড়ি মাঝে মাঝে খেয়ে আসি সেটা তো তোমরা দেখো না।
আর
না, তোমাদের বাড়িতে আমি রোজ খাই, তোমরা
লোভই।
হ্যাঁ, দাদার বাড়ি যাই, দাদার বাড়িও খেতে যাই মাঝে মাঝে।
মাঝে মাঝে খাও। না, তোমার তোমরা সেটা তো আর মানুষ জানে না। তোমাদের বাড়িতে আমরা রোজ আসি, মাংস ভাত খেয়ে যাই, বলে উজ্জ্বল পয়সা খরচা করে বাজার করে আনে, তোমরা হ্যাংলা, তোমরা লোভা।
না, এটা বল, আমাদের বাড়িতে আমার আমাদের বাড়িতে এই রাজীব দাও বাজার করে এনে আমরা খাই, কাকুও বাজার করে আমরা খাই, আবার আমরা করেও খাই, মানে আমরা
ভুল কথা বন্ধুরা, একদম একদম
আমার
সবাই মিলেমিশে।
সবাই মিলেমিশে বাজার করে।
আমাদের মধ্যে অ্যাকচুয়ালি এই ব্যাপারটাই নেই যে কে কি
আমাদের মধ্যে বন্ধুরা আমি
সত্যি
বাজার করে না করে,
বলছি এই বিষয়টা, যে দিদিভাই কমেন্টসটা করেছেন তিনি হয়তো জানেন না,
অনেকে করেছে, শুধু একটা
জানে না।
অনেকে যারাই করেছেন তিনি হয়তো জানেন না।
দিদি ভাই না। হ্যাঁ
আমরা যখন একসাথে হই না, একটা ফ্যামিলির মধ্যে কি হয়, দুই সন্তান এক বাবা, এদের মধ্যে কি হয়, এদের মধ্যে আশা করি টাকা পয়সার কোনো ব্যাপার থাকে না।
হুম
ব্যাপারটা থাকে না।
আজকে আমার ভালো লাগলো এটা বাজারে গেলাম এটা নিয়ে আসলাম, কালকে বাবা বাজারে গেল এটা নিয়ে আসলো, পরশুদিন দাদা বাজারে গেল এটা নিয়ে আসলো।
হুম হুম হুম।
আমাদের ফ্যামিলিটা হলো এরকম। আমি দিদিভাই যারা কমেন্টসটা করেছেন তাদের হাত জোর করে এই কথাটাই বলতে চাই, কাকুর যদি কিছু ভালো লাগে বাজারে গিয়ে, আর ভালো লাগে সেটা ওই যে মানে ইসে একদম, সেটা কিন্তু কাকু একবারও ভাবে না টাকার দিকে যে আমার বাড়ি তো না বা কে, ভালো লাগলো নিয়ে চলে আসলো একদম।
একদম। হুম হুম এই যে তিনখানা দেশি মুরগি নিয়ে আসলো কাকু একসঙ্গে। না না, কাকু আবার বলছে তিনটে মুরগিতে কি হবে না, আর একটা নিয়ে আসবো।
ঠিক সেরকম রাজীব দাদাও সেরকম, ঠিক আমরাও সেরকম। আমাদের কাছে যখন একসাথে থাকি আমরা যত সাধ্য আলু কিনবো ঠিক আছে, কিন্তু এটা ভাবি না যে এত লোক আছে আলু এক কিলো কেন কিনে নিয়ে যাব, অন্যরা খাবে, এটা এরকম কোনো
হ্যাঁ সেটাই সেটাই।
সেটাই।
বিষয় নেই। আমরা সবাই যখন একসাথে থাকি খেতে একটু আমরা পছন্দ করি, তাই হয়তো একসাথে বসে খাই। আশা করি পরবর্তী পর্যায়ে এরকম ভিডিও কমেন্টস আর করবে না।
আর তোমরা হয়তো খেতে পছন্দ করো না, সেই জন্য তোমরা খাবার ভিডিও শুধু দেখো আর বলো শুধু খাই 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 না।
সত্যি বাবা কি বাজে বাজে কথা লেখা, আর এত খারাপ লাগে, নিজেকে ছোট লাগে খুব, জানিস তো।
কিন্তু এইসব দেখতে হয় না, এগুলো হচ্ছে কি মানুষ ভুলভাল কথা বলবেই।
দেখো কাকু আজকে কতটা দূর কাকুর বাড়ি, কাকু আজকে দৌড়ে চলে এসেছে উজ্জ্বলের জন্মদিন। আজকে কিছুই আমরা করছি না, কিন্তু কাকুকে ছাড়া তো কোনো প্রোগ্রাম আমরা করতে পারি না, এটা সম্পূর্ণ ইনকমপ্লিট প্রোগ্রাম।
সম্পূর্ণ না, একদম একদম। হ্যাঁ, কাকুকে ছাড়া কোনো প্রোগ্রাম হবেই না।
কারণ কাকু আমাদের বলে দিয়েছি, কাকু সুমি সিম্পল লাইফের বট বৃক্ষ, কাকু সেই বটের ছায়ায় আমরা সবাই থাকি, কাকু ছাড়া কখনোই সম্ভব না।
একদম একদম
কাকুকে আমরা দশটায় ফোন করেছি, কাকু সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ চলে এসেছে।
চলে এসছে
বলো এগুলো ভালোবাসা ছাড়া আর কিছু? কাকু কি খাবার লোভে এসছে, না কাকু বাড়িতে খেতে পায় না, নাকি সুমিত বাড়িতে না আসলে কাকু রাত্রিবেলা না খেয়ে ঘুমাতো?
একদম
তো খেয়েই তো ঘুমাতো, সেই রকমই আর কি ব্যাপার আর কি।
একদম।
তোমরা এত ছোট ছোট মানে মানে কি বলবো মন্তব্য করো না, খুব খারাপ লাগে।
সত্যি
যাই হোক চলো, আজকে উজ্জ্বলের জন্মদিন, আর কিছু বলছি না। চলো এখন আমরা কেক কাটবো, সেলিব্রেট করব, আনন্দ করব।
ব্ল্যাক কালারটার জন্য
তোমরা দেখো কাকু কি কি মিষ্টি নিয়ে এসছে, দেখো কি সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে এসছে।
অনেক মিষ্টি নিয়ে স্যার, এগুলো আমাদের সবার ফেভারিট।
এই বল কাকুর মিষ্টির দোকানটার নাম বল।
পারিজাত, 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 এটা মানে বিরাটিতে না?
পারিজাত হচ্ছে
হুম,
তোমার দোকানের উল্টো, তোমার ফ্ল্যাটের উল্টো দিকের দোকানটার নাম কি কাকু?
ওটা কি নাম জানি না, এটা হচ্ছে বিরাটিতে এই দোকান, এই দোকানে মিষ্টিটা হচ্ছে
কিন্তু এই দোকানের মিষ্টি সবাই খেতে পারে না।
ও পারিজাত আমি দেখেছি, মামিদের বাড়ি যেতে যেতে দেখেছি।
সুপার মিষ্টি একেবারে, ওই
এই এই দোকানের
হ্যাঁ
বড় দোকানটায়
মিষ্টির না অনেক দাম, অনেক দাম এই দোকানের
দামি দামি মিষ্টি পাওয়া যায়।
একদমই তাই,
হুম
মিষ্টি।
খুব টেস্টি মিষ্টি, দামটা ফ্যাক্টর না, টেস্টটা ফ্যাক্টর।
না কাকু, দামটা অনেকের ক্ষেত্রে
টেস্টি মিষ্টি।
কাকু বড় লোক মানুষ,
একটা সাত টাকা দশ টাকা মিষ্টি নর্মাল যেটা হয়, নর্মাল মানুষ খায়।
একদম।
একটা ওই মিষ্টিটা যদি পঞ্চাশ টাকা পিস হয়, তোমার সবাই খেতে পারে না, তাই না?
না না, তাই তো।
দশ টাকার মিষ্টি কোনদিন পঞ্চাশ টাকা হয় বন্ধুরা?
দেখো তো এখানে এখানে নিয়ে আসো।
একটু সাইজে বড় হবে,
কাকুর তো বাড়ির পাশে যে ফ্ল্যাটের পাশে যে পারিজাত মিষ্টিটা, ওটাও হেভি টেস্টি।
এই যে মিষ্টি চলে
ওটা পারি যেত না অন্য
এই না না পারিজাত না, ওটা কি মিষ্টি কাকু ওই
এসছে, কাকুর মিষ্টি চলে এসছে।
নাম জানি না, কিন্তু ওই দোকানের মিষ্টিটা ভালো।
দোকানটার? এটা কি কাকু, ওই কি মিষ্টি? ওই সেদিনকে যে ইয়ে মৌমিতা খাওয়ালো ওই মিষ্টিটা কাকু?
না না
না, এটা খাওনি তুমি না?
না না
দেখি।
না
ও এটা
দেখো বন্ধুরা,
ও
অন্য।
দেখো জাস্ট
কাকু ফাটিয়ে দিয়েছো তুমি।
জানো এর আগের দিন একটা লাড্ডু এনেছিল, এইরকম বড় লাড্ডুটা, ওটা কাকু কত সত্তর টাকা পিস, সত্তর না আশি টাকা পিস, এইরকম বড় সাইজ।
হ্যাঁ, ওরা কি বলে বলতো? মোদক বলে।
না না, মোদক তো অন্য জিনিস।
এত আর লাড্ডুটা এত টেস্ট খেতে, মানে তুমি একটা মনে হয় খেতে পারবে না এরকম।
প্রভুজির লাড্ডু।
প্রভুজি না
কাকু তুমি কি এনেছো কাকু?
ও কিছু নিয়ে আইছে।
আমাদের একটা বাটি চামচ
কাকু তুমি কি মিষ্টি এনেছো?
ও
ও পুরো রসে বসে একদম।
আগে খেও না, একটা ভিডিও করবো।
ও একটা বাটি চামচ আনো মা, একটা মেয়ে মিষ্টি খাবো।
ও টক টক করছে মিষ্টি একদম। কথাই বলবো, শেষ ভালো যা সব ভালো তার।
খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল,
সারাদিন কিছু হয়নি, কিন্তু শেষটা তার এত সুন্দর হবে আমরা ভাবতে পারিনি।
খুলে ফেলে দাও, কটা ফেলে দাও।
কাকু মিষ্টি নিয়ে এসে
এগুলো সম্ভব?
না না মিষ্টি সেই মিষ্টি।
হাজির, আর ওদিকে রান্না বান্না চলছে, এখন হবে কেক কাটিং।
দাঁড়া ভিডিও করবো একটা, খাইও খালি দাঁড়া।
ও জাস্ট ফাটাফাটি এখন। কেমন লাগলো শান্টু মিষ্টিটা? ও ফাটাফাটি বল।
দারুণ তো, দারুণ তো।
ও
এইটা খাই, এটা আরো ভালো লাগবে।
ওটা তো আরো ভালো লাগবে, কিন্তু ওটা
দেখো বন্ধুরা, মিষ্টি খাওয়াটাও কিন্তু শুরু হয়ে গেছে আমাদের।
এটা এটা খেলে ওটা ভালো লাগতো না, আবার এইটা খেয়ে নিলে ওটা ভালো লাগতো না।
এই দেখো কি মিষ্টি এনেছো কাকু তুমি।
তুমি বলবে কি কি গিফট দেবো, ঠিক আছে?
হুম
আমি আমার পিছনে বসি।
আজকে উজ্জ্বলে বাদ দে,
জন্মদিনে কি আর দেবো, এই গানটা গা সুমি, এই গানটা গা তো।
আমি জানি না এসব গান। এই তুমি ইয়ে ব্যাগ সব পরে
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না, কিচ্ছু, থাক থাক থাক,
বোতামটা ভুলভাল লাগছে, এটা লাগাও ভাল লাগছে না,
এই যে বার্থডে বয় বসে আছে, সবাই আছে এখানে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
বার্থডে বয় এখন আমাদের কেক কাটিং,
তুই আমারটা কর, তুই আমারটা কর।
আরে জামাটা উল্টো
কিচ্ছু হবে না কাকু, আমি দেখেছি, কোনো অসুবিধা, পুরো চেঞ্জ করতে হবে, কি কোনো অসুবিধা নেই।
ভুলভাল লাগছে বোতামটা।
এখন আমাদের কেক কাটিং পর্ব চলছে। তো এখন বার্থডে বয় বসে গেছে cake cutting. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ujjwal, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Ujjwal, day to you Ujjwal, happy birthday to.
Thank you দিদি, অনেক অনেক সুন্দর করে তোমরা গান গাইলো।
আজকের বার্থডে বয় কাকু ডাকছে,
ফ্রিজে রাখলে না এগুলো খাওয়া যায় না,
ফ্রিজে রাখলে দাদা পুরো শক্ত হয়ে যায়।
না
শক্ত যে বিচ্ছিরি হয়ে যায়।
আরে তারপরে আবার রাখলে পরে গলে যায়, তখন আবার ঠিক হয়ে যাবে।
কাকু
বন্ধুরা আমরা কিন্তু বসে গেছি এখন খেতে। এই দেখো চিকেন আর ভাত, সাথে আছে টক ডাল, সাথে আছে এই যে
দাদা দাদা
ছেড়ে দে এটা।
আমড়া দিয়ে ডাল, এই দেখো, ও আর গন্ধরাজ লেবু।
খাইছে, খাওয়ার ইচ্ছা
ঘুমাবে। ফালতু ফালতু বের করলাম, দেখছো ও ঘুমাচ্ছিল, সবাই খাওয়ার।
খাও না, একটু ভালো করে খাও না, একটু মনটা করে খাও।
এই যে আমরা বসে গেছি খেতে, মাংস ভাত, এই যে ছেলে বসে গেছে, সবাই বসে গেছে।
সবাই মিলে বসে পড়েছে। কৌশিক এই যে এখানে আছে,
এই যে
হুম, তাই তো, সেই জন্য তো আমি বসে আছি।
এখানে এই যে কাকু বসে আছে, কাকিমা ওখানে, সজল এখানে, উজ্জ্বল এখানে, সুমি রেস্ট নিচ্ছে, আর
কাকু কি দিয়ে খাচ্ছ তুমি?
কুমড়ো শাক।
এই যে আমাকে দিচ্ছে।
আচ্ছা খাও খাও।
কাকু, কাকু বেশি না, কাকু বেশি।